বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, বার্ষিক পরীক্ষা 2025, তৃতীয় শ্রেণি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আমাদের এই পাশে রয়েছে 1 নম্বর, 1 নম্বরের সঠিক উত্তর, এবং এই পাশে আমাদের রয়েছে 3 নম্বর শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্রে লেখো। আমরা খুব দ্রুত শেষ করব, হয়তো আমরা 1 মিনিটের মধ্যে শেষ করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। 4 নম্বরে রয়েছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করার যে বিষয়টি সেটি, এবং এরপরে আমাদের এখানে রয়েছে 5 নম্বরের নিচের প্রশ্নের উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লেখো। এবং আমাদের এরপরে রয়েছে এদিকে রচনামূলক প্রশ্ন রয়েছে, তার সঙ্গে আমরা একটু 2 নম্বরটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। 2 নম্বরে রয়েছে শূন্যস্থান পূরণ করো, এখানে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করার যে বিষয় সেটি রয়েছে, এবং আমরা এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো সুন্দরভাবে দেখে নেব। এবং এর সঙ্গে রয়েছে আমাদের রচনামূলক প্রশ্নগুলো। রচনামূলক প্রশ্নগুলো দেখে নিন একটু আপনারা সুন্দরভাবে সুন্দরভাবে দেখে নিন সবগুলো প্রশ্নই, যে কোনো চারটি এখানে দিতে বলা হয়েছে। এবং আমরা এখনই শেষ করব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিয়েছেন। আমরা সুন্দরভাবে এইভাবে আমাদের ছোটো শ্রেণীর জন্য বাসা থেকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তৃতীয় শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয় প্রশ্নপত্রটি যাদের এখন পর্যন্ত এই পরীক্ষাটি হয়নি তারা দেখে বাসা থেকে সহযোগিতা করতে পারেন আপনাদের ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে। শূন্যস্থান শেষ করব। খোদা হাফেজ।